এই বেদাত যতদিন থাকবে ঐক্য হবে না, অনৈক্য থাকবেই থাকবে। কেন জানেন? অতীতের ধর্মগুলো পর্যন্ত বিকৃত হয়েছে বেদাতের কারণে। না হলে আমাকে বলেন, নবী মুসার নামই বলেন, নবী ঈসার নামই বলেন, যেই নবীর নাম ইচ্ছা নাম বলেন, আমাকে বলেন কোন নবী কি দুনিয়াতে শিরিকের দাওয়াত নিয়ে এসেছেন? সব নবীর কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, কালেমার এই অংশে কোনো ভিন্নতা আসে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি তাওহীদের কালিমা না শিরিকের কালিমা? তো জমিনে যত নবী এসেছেন আমাকে ক্লিয়ার ভাবে বলেন, তাওহীদ নিয়ে এসেছেন না শিরিক নিয়ে এসেছেন? যদি তাওহীদ নিয়ে আসেন, আজকের খ্রিস্টানরা মুশরিক কেন? আজকের ইহুদিরা শিরকে লিপ্ত কেন? আরে তারা তো সেই নবীর নামই বলছে, তারা তো সেই নবী ঈসা, নবী মুসার নামের ব্যানারে তো লাগাচ্ছে। তো নবীর নাম যদি বলে, নবী তো শিরিক নিয়ে আসেন নাই, তারা শিরিকে লিপ্ত হলো কোন দুঃখে? যেমন খ্রিস্টানরা আল্লাহর এক মানে না তিন মানে? কোরআনে বলছে ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, তারা বলে আল্লাহ হলো তিনের এক, মানে ট্রিনিটি, ত্রিত্ববাদে বিশ্বাসী। তাদের মতে রব হলো তিনজন মিলে একটা বোর্ড। যেমন সরকার কারে বলে, সরকার মানে একটা ব্যক্তির নামে সরকার না, এখানে একজন প্রধান আছে, সভাপতি আছে, কিন্তু একজন মিলে দল না, বরং আরো সদস্য আছে। তা আল্লাহরে রবরে বানায় ফেলেছে এরকম, একজন হলো গড, আরেকজন হলো যিশু বা নবী ঈসা মাসিহ, আর আরেকজন হলো হোলি স্পিরিট, রুহুল কুদস, পবিত্র আত্মা বা জিবরিল আমিন। এই তিনজন মিলে একটা বোর্ড, এই বোর্ডের নাম হইল রব। নাউজুবিল্লাহ বলবেন না? তো এইটা কি তাওহীদ হলো না শিরিক হলো? তাহলে নবীর নাম তো বেঁচে খাচ্ছে ঠিকই, কিন্তু তাওহীদের উপর না থেকে শিরিকে থাকছে কেন? আর ওদের মতে ওরাই হবে জান্নাতি আর আমরা আপনারা জাহান্নামী। ওয়াকালাতিল ইয়াহুদ ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ। আল্লাহ বলেন ওরা দাবি করে, ইহুদিরাও করে, খ্রিস্টানরাও করে, আমরা আল্লাহর পুত্র আর তার প্রিয় ভাজন। আল্লাহর পুত্র কেমনে? যে ওদের মতে আগে নবী হলো আল্লাহর পুত্র, আর যেহেতু নবীরে মানে, সুতরাং ওরাও নবীর ভায়া হয়ে আল্লাহর পুত্র। তো যে কারণে আমরা নবীর পিতা হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে বলি জাতির পিতা। ওরা এসে আল্লাহকে আল্লাহর পুত্র বানিয়েছে আগে নবী ঈসাকে, এরপর যেহেতু নবী ঈসাকে মানে, এজন্য নিজেরাও সেজে বসেছে আল্লাহর পুত্র। নাউযুবিল্লাহি মিন, আল্লাহ নাকি ওদের পিতা, নাউযুবিল্লাহি মিন। এই যে জঘন্য কথাগুলো বলছে, তাহলে নবীর দাওয়াতের ভিত্তিতে বলছে না নবীর দাওয়াত ছেড়ে দিয়ে বলছে? তাহলে নাম তো বলছে নবীর, কাম উল্টাপাল্টা কিসের জন্য? একমাত্র জবাব, ভিন্ন কোনো জবাব থাকলে আমাকে শেখাই দিয়েন, একমাত্র জবাব বেদাতের কারণে। নবী যে আদর্শ নিয়ে এসেছে ভাল লাগে নাই, নিজেদের থেকে বাড়াতে বাড়াতে কমাতে কমাতে মূল জিনিসটাই খেয়ে ছেড়ে দিয়েছে, আর মূলটাই আর তাদের কাছে নাই, হাবিজাবি হাবিজাবি বানিয়ে ওইটারই পূজা শুরু করে দিয়েছে। আজকে খ্রিস্টানরা যে ধর্ম মানে, এটা নবী ঈসার আনিত ধর্ম না, এটা সেন্ট পল নামক এক বেদাতির আবিষ্কার করা ধর্ম।
তাহলে নাম বেচে নবীর, কিন্তু কাম করে আরেকজনের। এরকম ভণ্ড নাই মনে হয়, মৌলভীবাজারে নাই, সিলেটে নাই, বাংলাদেশে নাই। আল্লাহ রসুল বলেন তার উম্মত ভাগ হবে কয় দলে? তেহাত্তর দলে। এর মধ্যে জান্নাতি কয় দল? জাহান্নামী কয় দল? জাহান্নামী মাত্র বাহাত্তর দল, জান্নাতি এক দল। তো অনেক বেশি নাকি? জান্নাতি এক দল আর জাহান্নামী মাত্র বাহাত্তর দল। তো এই যে বাহাত্তর দল জাহান্নামী কিসের জন্য? নবী বলেছেন তারা আমার আর আমার সাহাবীদের আদর্শ থেকে সরে যাবে এজন্য, কারণ জান্নাতি দলের পরিচয় নবী দিয়েছেন মা আনা আলাইহি আসহাবি, যারা নবীর আদর্শ মানে, নবীর সাহাবীদের আদর্শ মানে। তাহলে এই যে তেহাত্তরটা দল হলো, অথচ নবী উম্মতকে রেখে গিয়েছিলেন কয় দল? এক দল। তা নবী রেখে গেলেন এক দল, হয়ে গেল তেহাত্তর দল। কেন? নবীর চাইতে কেউ এক লাইন বেশি বুঝেছে, কেউ দুই লাইন বেশি বুঝেছে, কেউ পাঁচ লাইন বেশি বুঝেছে। তো একের উপরে যদি কেউ উঠতে চায় যে এই ছেলেটা পরীক্ষায় এক হয়, আমি এক হব না, আমি আর উপরে যাব, তো একের উপরে কি যাবে? জিরো, আন্ডা, ঘোড়ার ডিম। একের উপরে কি আছে? আছে নাকি কিছু? একের উপরে তো জিরো, জিরো পরে না এক শুরু হয় তো এভাবে। তো একের উপরে উঠবে, এক তার ভাল লাগে না, তো একের উপরে উঠলে কি হবে? জিরোই তো হবে, আর কি হবে? তো বেদাতীদের হালত হলো এমন, নবী যা দিয়েছেন ভাল লাগে না, সাহাবীদেরকে যা শিখিয়েছেন ভাল লাগে না, নিজেরা বানাতে বানাতে একের উপরে লাফ মাইরা আন্ডা হয়, জিরো হয়। আল্লাহ রসুল বলেন কুল্লু মুহদাসাতিন বিদা ওয়া কুল্লু বিদআতিন দালালা। ইসলামের নামে যা কিছু আবিষ্কার হয়, ইসলামের নামে এমন যা কিছুর আবিষ্কার হয় যেটা আল্লাহ রসুলের জামানায় যার মূল ছিল না, সেটা হলো বেদাত। আর প্রত্যেক বেদাত হলো গোমরাহি, আর প্রত্যেক গোমরাহির পরিণাম জান্নাত নাকি জাহান্নাম? তাহলে যতদিন পর্যন্ত বেদাত থাকবে ঐক্য আসবে না অনৈক্য থাকবে? তাহলে অনৈক্যরে দূর করতে চাইলে কি করতে হবে জানেন? আপনারও লাগবে না আমারটা মানা, আমারও লাগবে না আপনারটা মানা। আসেন সবাই মিলে বড় হুজুরেরটা মানি, আর কোনো ঝামেলা থাকবে না। বড় হুজুর কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে বলেন, তার আদর্শ সবগুলোই আল্লাহ সংরক্ষণ রেখেছেন না দুইটা চারটে হারায় গেছে? সব যদি সংরক্ষণ রাখেনি, তার চাইতে বেশি বোঝার কি দরকার পড়েছে? ইসলাম আমার কাছে আসে নাই, কোরআন আপনার উপর নাজিল হয় নাই, যার কাছে এসেছে তার চাইতে বেশি ভালো বোঝার কোনো দরকার নাই। তাহলে তিন নম্বর পয়েন্ট হলো বেদাতকে উৎখাত করতে হবে, তাওহীদ আর সুন্নাহ কায়েম করতে হবে, তবেই মুসলিম উম্মাহ আবার ঐক্যবদ্ধ হতে পারবে। না হলে দলাদলি, কোনো দলের নাম হবে কাদিয়ানি, কোনোটা শিয়া, কোনোটা মুতাজিলা, কোনোটা জাবরিয়া, কাদরিয়া, মুরজিয়া, লাদরিয়া, হাসাউইয়া, কাররামিয়া, মুশাব্বিহা, মুআত্তিলা, মুজাসসিমা, কত দল লাগবে বলতে চাইলে মুখে ফেনা উঠবে। তো দলের নাম বলে শেষ করা যাবে না। ওই বাহাত্তরটা হলো মূল দল, মূল দল ভিন্ন জিনিস, শাখা দল ভিন্ন জিনিস। না হলে পেরেশান হয়েন না হুজুর, আমাদের এক মৌলভীবাজারেই তো বাহাত্তরের বেশি ভণ্ড দল আছে। বাস্তবতা তো এরকমই, প্রত্যেক এলাকায় তো দশটা বিশটা করে পাওয়া যাবে। তাহলে এত দল যদি থাকে, নবী বাহাত্তরটা গোমরা এটা বললো কিসের জন্য? মূল কারণ হলো এগুলো মূল দল, মূল ভাইরাস, মূল দল ভিন্ন, শাখা দল ভিন্ন।
যেমন আওয়ামী লীগ, বিএনপি, এগুলো হলো মূল দল। কিন্তু যুবলীগ, যুবদল, ছাত্রলীগ, ছাত্রদল, শ্রমিক লীগ, শ্রমিক দল, ওলামা লীগ, ওলামা দল, এগুলো কি শাখা দল। তার মানে এরা যদিও বিভিন্ন ব্যানারে আলাদা, কিন্তু মূলে কি সব এক। যেমন এক শিয়াদের মধ্যে দল কি একটা না অনেকগুলা? বারোটার উপরে দল আছে। একইভাবে এক মুতাজিলার মধ্যে কত দল, এক কাদিয়ানের মধ্যেও কয়েক গ্রুপ। তো সব জায়গায় খালি গ্রুপিং গ্রুপিং সব জায়গায় চলে। আবার ওদের একজনের চোখে আর একজন ভালা না। আমাদের চোখে যেমন নামাজ রোজা যে করে না ও খাঁটি মুসলমান না ভেজাল মুসলমান, একইভাবে নাস্তিকরা দেখবেন অনেকেরা গালি দেয়, তুই খাঁটি নাস্তিক না, তুই দুই নম্বর নাস্তিক। তার মানে ওদের আদর্শ আছে, আদর্শ থেকে যারা সরে যায় ওদের চোখে তারাও হলো ভণ্ড হয়ে যায়, তারাও নাম বেচা পাবলিক হয়ে যায়।